নমস্কার, আমি সুদেষ্ণা, আপনারা দেখছেন RP sonar Bangla News। সাথে সাথে খবর পেতে জুড়ে থাকুন আমাদের চ্যানেলের সাথে। সবার আগে খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে আর বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। RP sonar Bangla News, সবার সাথে সবার পাশে।
সেই ছবি আমরা আপনাদের দেখাবো যে এই যে অবৈধ নির্মাণ দেখছেন সেটা ভেঙে ফেলছে শিলিগুড়ি পুর নিগম। তৃণমূল নেতার বিতর্কিত নির্মাণ সেটা ভেঙে ফেলা হচ্ছে। এই নির্মাণ ঘিরে যত বিতর্ক তৈরি হয়েছিল, শাসক দলের পার্টি অফিস তৈরি হয়েছিল এই এলাকায়, এবং সেই এলাকার পুরো নির্মাণ কিন্তু গুঁড়িয়ে দিচ্ছে শিলিগুড়ি পুর নিগম। এখানে কিন্তু একবার ফিরে যেতে হয়েছিল শিলিগুড়ি পুর নিগমকে কাজ করতে এসে। আজ কিন্তু রীতিমতো বিশাল পুলিশ বাহিনী দাঁড়িয়ে রয়েছে, সেই পুলিশ বাহিনীর উপস্থিতিতে ওটা নির্মাণ ভেঙে ফেলা হচ্ছে। দেখছেন সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হচ্ছে শিলিগুড়ি পুর নিগমের 47 নম্বর ওয়ার্ডে। শাসক দলের নেতা, তিনি ওয়ার্ড কমিটির পদে রয়েছেন, তার অবৈধ নির্মাণ ভাঙতে এসে একবার বাধা পেতে হয়েছিল শিলিগুড়ি পুলিশকে, শিলিগুড়ি পৌর নিগমকে। সেই সময় কিন্তু খালি হাতে ফিরতে হয়েছিল। এরপর একাধিকবার বিতর্ক তৈরি হয়েছে এই অবৈধ নির্মাণকে কেন্দ্র করে। এই নির্মাণে তলায় কিন্তু পুর নিগমের তৃণমূলের যে পার্টি অফিস সেটা তৈরি হয়েছিল, নির্বাচনী কার্যালয় তৈরি হয়েছিল এবং সেখানে মেয়র গৌতম দেবকে এসে চা খেতেও দেখা গিয়েছিল। সেই বিতর্কের পরে কিন্তু আজ এই অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে শিলিগুড়ি পুর নিগম। 47 নম্বর ওয়ার্ডের ঘটনা, শিলিগুড়ি পুর নিগমের 47 নম্বর ওয়ার্ডে বিতর্কিত অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দিচ্ছে শিলিগুড়ি পুর নিগম। দেখছেন এই মুহূর্তে এলাকায় র্যাফ মোতায়েন করা হয়েছে, র্যাফের উপস্থিতিতে নির্মাণ গুঁড়িয়ে দিচ্ছে। র্যাফ মোতায়েন করা হয়েছে, তার নেতৃত্বে কিন্তু অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। প্রধাননগর থানার আইসি তিনি ঘটনাস্থলে রয়েছেন এবং বিশাল পুলিশ বাহিনী রয়েছে, তাদের উপস্থিতিতে অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দেখছেন কিছুদিন আগেই কিন্তু এই নির্মাণ তৈরি করা হয়েছিল। শাসক দলের নেতা 47 নম্বর ওয়ার্ডের কিন্তু ওয়ার্ড কমিটিতে রয়েছেন তিনি, তার অবৈধ নির্মাণকে কেন্দ্র করে ব্যাপক বিতর্ক হয়েছিল এলাকায় এবং সেই বিতর্কের অবসান অবশেষে অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে শিলিগুড়ি পুর নিগম। সকাল থেকে কিন্তু এই নির্মাণ ভাঙার কাজ শুরু হয়েছে। পদস্থ আধিকারিক যারা রয়েছে পুর নিগমে তারা যেমন রয়েছেন, এবং পুলিশও রয়েছে এবং তাদের উপস্থিতিতে নির্মাণ কিন্তু ভেঙে দিচ্ছে শিলিগুড়ি পুর নিগম। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, শিলিগুড়ি পৌর নিগমের 47 নম্বর ওয়ার্ডের ঘটনা, অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দিচ্ছে শিলিগুড়ি পৌর নিগম। শাসক দলের নেতা, তৃণমূল কংগ্রেসের নেতা, 47 নম্বর ওয়ার্ড কমিটির সদস্য তিনি, তার অবৈধ নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে শিলিগুড়ি পুর নিগম। এই নির্মাণকে ভাঙতে এসে কিন্তু একবার বাধা পেয়ে ফিরে যেতে হয়েছিল পুর নিগমের আধিকারিকদের। সেই সময় বিশাল পুলিশ বাহিনীও ছিল, কিন্তু তাদের ফিরে যেতে হয়েছিল। এবং এই নির্মাণে তলায় শাসক দল তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কার্যালয় তৈরি হয়েছিল, সে নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। এবং যিনি মালিক রয়েছেন তিনি রয়েছেন, একবার তার সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করবো। দাদা, আপনার এই বাড়ি একবার ভাঙতে এসেছিল পুর নিগম, ফিরে গিয়েছে, আবার আজকে ভেঙে দিচ্ছে, কিছু বলবেন? এর আগে তো আপনি যেটা অভিযোগ ছিল যে এরা এই এলাকায় তো পুরোটাই শুনলেন যে এর আগে কিন্তু অভিযোগ করেছিলেন তিনি যে বাড়ির মালিক যিনি, তিনি এর আগে অভিযোগ করেছিলেন যে এই এলাকায় পুরোটাই অবৈধ নির্মাণ, কিন্তু কারোটা হাত দেওয়া হচ্ছে না, তারটাই ভাঙা হচ্ছে রাজনৈতিক স্বার্থে। এবং আজ কিন্তু তিনি কোনো মন্তব্য করতে চাইলেন না। শাসক দলের নেতা তার অবৈধ নির্মাণ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে এবং আজ তিনি কোনো মন্তব্য করতে চাইছেন না। এর আগেই কিন্তু তিনি প্রথমবার যখন ভাঙতে এসেছিল তিনি প্রতিবাদ করেছিলেন, তারা প্রতিবাদ করেছিল, সেই নির্মাণ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দেখছেন সেই ছবি সরাসরি।